আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমালে আফজাল, আল্লাহর নবী সবচেয়ে কোনটি উত্তম ইবাদত? তাতে তিনি বললেন, ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহকে মেনে নেওয়া আর রাসূলকে মেনে নেওয়া, এটা হলো সবচেয়ে উত্তম আমল। কিলা সুম্মা মাজা, বলা হলো আল্লাহ রাসূল তারপরে, আর তারপরে আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। বলা হলো সুম্মা মাজা, আল্লাহর নবী তারপরে কোনটা? তখন আল্লাহ রাসূল বললেন, হাজ্জুন মাবরুর, কবুল হজ। অত্র বুখারী মুসলিমের বিবরণে উত্তম আমল হিসেবে তিন নম্বর স্থানে হজকে উল্লেখ করা হয়েছে, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে, অশ্লীল কথা ও কর্মে জড়িয়ে না পড়ে, অপছন্দ কথা ও কর্মে জড়িয়ে না পড়ে, তো রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে লোকটা ফিরে আসে সেই দিনের মতো হয়ে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে ফিরে আসে। কথাগুলি আমরা অত্র দাওয়া সেন্টারে প্রথম জুমাগুলি হচ্ছিল, তখন আমরা বলেছিলাম মানুষ কি কি আমলে সেই দিনের মতো হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, তার একটা অংশ ছিল, লম্বা কথা নেই, সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে জিকির আজকার করলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের অনেক ফজিলত উল্লেখ করেছেন বলেই আমরা মনে করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উমরাত ইলাল উমরাতে কাফফারা, একবার উমরা করেছেন এক সময়, আবার যখন উমরা করবেন ছ মাস বছর পরে, মধ্যে যে পাপ হয়েছে সেটা মিটে যাবে দুই উমরার মধ্যের পাপ উমরার কারণে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি পরক্ষণে বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, আর কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া কিছু নেই। কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া কিছু নেই। হজ কবুল হলে জান্নাত হবে, এ কথাই ঠিক। হাদিস বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবেউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, পৃথিবীর মানুষ তোমরা হজ উমরা একসাথে করো, উমরা হজের অন্তর্ভুক্ত রয়েছে, হজ উমরা একসাথে করো, কি হবে তাহলে? ফাইন্নাহুম ইয়ানফিয়ানে আল ফাকরা ওয়াজ যুনুবা, হজ আর উমরা মানুষের পাপকে দূরে করে দিবে এবং মানুষের দারিদ্রতাকে দূরে করে দিবে। কামায়ান ফিল কিরো খাবাল হাদিদে আয-যাহাব ওয়াল ফিদ্দা, যেমন ভাবে কামারের ভাটি কর্মকারের হাপড়ের সে আগুন, যেমনভাবে কর্মকারের ভাটি, কর্মকারের কামারের ওই হাপড়ের আগুন লোহার ময়লাকে, স্বর্ণচাঁদির ময়লাকে দূর করে দেয়, তেমনিভাবেই হজ উমরা মানুষের পাপকে দূর করে দিবে এবং দারিদ্রতাকে দূর করে দিবে। বোঝা যাচ্ছে যে হজ উমরা করলে টাকা কমবে না, বাড়বে। সাধারণত দেখা যায় মানুষ একবার হজ করার পরে আবার করার স্বাদ জাগে, আচ্ছা আর একবার উমরায় যাব, এভাবে সে সিদ্ধান্ত নিয়ে ফেলে বা একাধিকবার উমরা করে, করতে আছে, যা আমাদের সামনে ধরা পড়ে। অনেকেই একবার খুব কষ্ট করে হজ উমরায় গেছে, দেখা যায় কিছুদিন পরে আবার যাচ্ছে। কথার রহস্য কি, কিভাবে, তা আল্লাহই ভালো জানেন। আল্লাহ নবী বললেন, হজ উমরা মানুষের পাপকে দূরে করে দেয় আর মানুষের দারিদ্রতাকে দূরে করে দেয়, এ কথা তিনি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল উমরাতা ফি রমাদানা তা'দিলু হাজ্জা। কেউ যদি রামান রমাজান মাসে উমরা করে তাহলে সে হজের সমান নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। কেউ যদি রমাজান মাসে উমরা করে তাহলে সে হজের সমান নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। এই হাদিসের সুবাদে হয়তো বা মানুষ খুব প্রস্তুতি নেই, এই রমজানে আমাকে উমরায় যেতেই হবে। হ্যাঁ, প্রস্তুতি নেই, যেহেতু অনেক নেকির ব্যাপার। তবে একদিন বলেছিলাম, রমাজান মাসে উমরা করলে বেশি নেকি হবে না ওই টাকা দান করলে বেশি নেকি হবে? তখন তো ভুলে গেছি মনে হয়, মনে নেই। তখন তো বলছিলাম যে হজ মানুষের উপকার করতে পারে, হজ করে সে জান্নাত কিনতে পারবে না, জান্নাত পেতে পারে। দুইটার মধ্যে তফাৎ, দান এবং হজ উমরার মাঝে। উমরা করে মানুষ জান্নাত পেতে পারে, জান্নাত কিনতে পারবে না। এরকম পথঘাট দান ছাড়া অন্য কোনো ইবাদতের মাধ্যমে নেই। তা কোরআন তেলাওয়াত হোক, তা তাসবিহ তাহলিল হোক, তা সলাত হোক, তা সিয়াম হোক, তা হজ হোক, তা উমরা হোক, যেটাই হোক না কেন, এ দিয়ে জান্নাত কিনা যায় না, এ দিয়ে জান্নাত পাওয়া যায়। পৃথিবীতে একটাই ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়, তা হলো দান। সেদিন বলছিলাম, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি, যার উপরে ইসলাম নির্ভর করে। তার একটি হচ্ছে এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহর রাসূল, এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে কোনো প্রকার শিরক চলবে না, এ বলে সাক্ষ্য দেওয়া যে রাসূল ছাড়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারো ইবাদত চলে না, তা আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল, রাসূলের নিয়ম নীতি ছাড়া কোনো ইবাদত করা যাবে না। দুই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, রামাজান মাসে সিয়াম পালন করা। পাঁচ, সম্ভব হলে হজ করা। অত্র পাঁচটি বিষয়ের উপরে ইসলাম নির্ভর করে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মানে হজ হলো ইসলামের একটি ভিত্তি স্তম্ভ, যা সময় হলে মানুষকে করতেই হবে, মানুষ করতে বাধ্য। একাধিকবার হজ করতে পারে, একবার ফরজ বাকি নফল, ওমরাও তাই করতে পারে। তবে বিভিন্ন দেশ থেকে এদেশ থেকে রামাজান মাসে যেভাবে হজ করতে যাচ্ছে, তা বাস্তবতায় আমার মনে হয় এইটা একটা লোক দেখানো ফ্যাশন মাত্র। তাছাড়া সে তো বেশ যাচ্ছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আহাল পরিবার নিয়ে, তারপরে কত ছবি আর কত কি, কিসের তওয়াফ, এগুলি সব মিলে আসলেই কি উমরা, আসলেই কি হজ? চলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের ব্যাপারে কি বলেন। হজের আদেশে তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস কাদ ফুরিজা আলাইকুমুল হাজ্জু ফাহুজ্জু, পৃথিবীর মানুষ তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ করো। বিবরণে বোঝা যায় আল্লাহ এবং আল্লাহ রাসূল হজ ফরজ এটাই ঘোষণা করেছেন। হজ করলে কি হবে এই বিষয়টি আমরা দ্বিতীয় অংশে আলোচনা করি। হজ করলে অনেক ফল রয়েছে।